ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল ঘোষণাকে হাস্যকর বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। দল গঠনের ঘোষণা দেওয়ার একদিন পর মাস্ককে রাজনীতি থেকে দূরে থাকতে বলেছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। তবে ইলন মাস্ক মনে করেন, কয়েকশো বছর ধরে দেশটির রিপাবলিকান ও ডেমোক্রেটিক দলের রাজনীতির বাইরে তৃতীয় একটি বিকল্প দল খুঁজছে যুক্তরাষ্ট্রের জনগণ। মাস্কের আমেরিকার পার্টি হবে সে বিকল্প দল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Not the Democrats, not the Republicans. Somewhere out there, there's an extraterrestrial that's doing this to us, I guess.
যুক্তরাষ্ট্রে তৃতীয় রাজনৈতিক দলের ইতিহাস আশাব্যঞ্জক নয়। একাধিকবার চেষ্টা করেও জাতীয় স্তরে তৃতীয় দলের সাফল্য খুবই সীমিত।
Slavery bill and had been teasing a new political party for days. The Tesla CEO did not respond to questions from
1992 সালে আরেক ধনী রস পেরট 19% ভোট পেলেও ইলেকটোরাল ভোট পাননি একটিও।
Charts you see on television even, that shows.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষায় ইলন মাস্কের এই নতুন চেষ্টাও হাস্যকর।
I think it's ridiculous to start a third party. We have a tremendous success with the Republican Party. The Democrats have lost their way, but it's always been a two-party system. And I think starting a third party just adds to confusion.
কয়েক মাস আগেও বলতে গেলে ট্রাম্পের সবচেয়ে কাছের মানুষ ছিলেন মাস্ক। এখন দুজনার দুটি পথ যেন গেছে বেঁকে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টও বলেছেন, মাস্কের উচিত রাজনীতি থেকে সরে গিয়ে ব্যবসাতেই মনোযোগ দেয়া। আর মাস্ক মনে করেন 1828 সালে প্রতিষ্ঠিত Democratic ও 1854 সালে প্রতিষ্ঠিত Republican পার্টির বাইরে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তৃতীয় মাত্রা যোগ হওয়া প্রয়োজন।
2 centuries, Republican elephants and a Democratic donkey have prevailed as mascots, even in live action, for former presidents. But how did we end up with these symbols in the first place?
জনগণও সেটাই চাইছে।
Historians often
মাস্কের 54 বছরের জীবন খতিয়ে দেখলে দেখা যাবে সেটা যতটা না বর্ণিল তার চেয়ে রহস্যময়।
That's the engine. And are you? No, actually I'm not. It's 100% set of luggage, At least it's not consistent with the rest of the
তিনি এমন সব ব্যবসা প্রতিষ্ঠান করেন বা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন যা অস্বাভাবিক মনে হবে। মাস্ক অলাভজনক ও অদ্ভুত সব গবেষণায় কারি কারি টাকা ঢেলে ছাইয়ের মধ্য থেকে মুক্তো খুঁজে আনেন বলা যেতে পারে। মাত্র কয়েক বছর আগে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গকে কাটিয়ে বিশ্বের তৃতীয় ধনী হন তিনি। এর এক সপ্তাহ পরে তিনি মাইক্রোসফটের বিল গেটসকে কাটিয়ে দ্বিতীয় ধনী হন। 2021 সালের জানুয়ারিতে মাস্ক অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসকে ছাড়িয়ে প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হন। ব্যর্থতাকে মাস্ক শেখার সুযোগ মনে করেন। তবে মাস্ক এবার প্রবেশ করেছেন সবচেয়ে জটিল ক্ষেত্র রাজনীতিতে। এখানে তার সফলতা বা ব্যর্থতা বলে দিতে পারে শুধু সময়।
Any more comments?
International desk, BTV news.